Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, খেতে দিয়ে দেবো এখন বাবানকে। আর কালকে রাতের থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কালকে রাতে কী হয়েছে বলো তো, তোমাদের দাদাভাইকে বলছি কি একটু তেল দিয়ে দাও মাথায়, আমি আর থাকতে পারছি না। রাত্রি সাড়ে বারোটার সময় ওর থেকে তেল দিয়ে নিয়েছি, এমন তেল দিয়েছে একদম পুরো মাথা একদম অবস্থা টাইট করে দিয়েছে। বলছে কতদিন থেকে যে তেল দাও না মাথায়, এক গাদা তেল দিয়ে দিয়েছে। তো চলো রান্না কমপ্লিট হয়নি, যা হয়েছে এদিকে খেয়ে বেরিয়ে যাই। পাঁপড় ভেজে নিলাম, একটু ডাল বসিয়ে দিয়েছি, ডালে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে হতে থাক। এখানে আছে মাছের ঝোল, মাছের ঝোলটা দিয়ে খেয়ে বেরিয়ে যাই। চলো এটা হতে থাক, এটা এসে দুপুরে দেখবো। ঘুমিয়ে আসছিল না, ঘুম আসছিল না, অনেক রাত তিনটের সময় মনে ঘুমিয়েছি, সেখানে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো এখন খাইয়ে দিয়ে বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, লাঞ্চে এসেছি তো অনেকক্ষণই হয়ে গেল। এসে শ্যাম্পু করে নিলাম গো। আজকে আমি আসলে ফার্স্ট গেলাম স্নান করতে, কারণ কালকে মাথায় এত তেল দেওয়া হয়েছে যে আজকে শ্যাম্পু না করে থাকতেই পারবো না। তো শ্যাম্পু করে স্নান করে এলাম, পুজো দিয়ে নিলাম, ডালটা সম্বার হয়ে গেছে। এখন একটু ভাত খাবো, ভাত খেয়ে বেরিয়ে যাবো। তো ভাবলাম লাঞ্চে এলাম, তোমাদের সাথে কথা হবে না, এটা তো আর হয় না বলো। আর ভেজা জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছি, ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছে, কিন্তু উপায় নেই, ঘরে এত জামা কাপড় হয়ে গেছে। কালকে অনেকগুলো জামা কাপড় কেচেছি, সবাই দেখেছে। তো চলো এবার একটু রেডি হয়ে নিই আর একটু ভাত খেয়ে নিই। তো ডালটা সম্বার হয়ে গেলে একটু আলুটা সেদ্ধটা একটু মাখতে হবে, তো একটু কাজ আছে। ডালটা সম্বার হয়ে গেল। তো চলো এখন আর কথা বাড়াই না, রেডি হয়ে নিয়ে খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার, ঠিক আছে?
বলছি চাটা যদি একা একা খেয়ে নেই তখন তো এসে বলবা চাটা একা একা খেয়ে নিয়েছে। চাটা চা করো চা করো করে পাগল হয়ে গেলো। চাটা করলাম আর সে বেরিয়ে গেলো। আমি চাটা রেখে ছাদে চলে গেলাম জামা কাপড় আনতে, সময় নষ্ট করা যাবে না। তো চলে এলাম ডিউটি থেকে, এসে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, গ্যাস মুছে চাটা করে নিলাম। এখন চাটা খেয়ে নেই, জামা কাপড়গুলো আনা হয়ে গেছে। এখন শুধু অনেকগুলো বাসন আছে, কতগুলো বাসন আছে দেখবে, দেখো কতগুলো বাসন আছে, অনেকগুলো অনেকগুলো বাসন আছে। এই বাসনগুলোকে মাজতে হবে। তো চলো আগে চাটা খেয়ে নিবো, সন্ধ্যা দেবো, তারপরে বাসন মাজবো, ঠিক আছে? তো আগে চাটা খেয়ে নিই, আগে স্টার্ট করে দিয়েছি চা খাওয়া। বাবা তো পড়তে গেছে, আমরা খেয়ে নিই। তো বাজার চলে এসছে, দেখি তো কি বাজার আনলো। চলো দেখো কি নিয়ে এসছে গো। এগুলো কি কুলে খাড়া না? কুলে খাড়া, মা গো মা, এটা তো বাবানের চপ, বুঝতেই পারলাম। মা দেখি আর কি আসছে, তেমন কিছু। কাঁচা লঙ্কা, পটল, এটা কি ধনে পাতা, পটল কুয়াশ, যেটা আমার একদমই ভালো লাগে না, পটল
ছোটো আলু বড় আলু দুইটাই আনছো? এটা ছোটো আলু, বড় আলু, পেঁয়াজ। এই বাজার কেন গো সবজি নেই বাজারে? দেখো কি বাজারে, এই বাজারে এসছে গো। আর মাছ এসছে, চলো দেখি কি মাছ এলো। দেখো ছোট মাছ নিয়ে আসছে, এখন এগুলোকে আমাকে কাটতে হবে। আর এখানে আছে এটা কি রুই মাছ? সব মাছ আজকে আমাকে কাটতে হবে। তো চলো দেরি করি না আর। ওই ছোটো মাছগুলো কাটতে কত টাইম লাগবে আমার বলো তো? চলো আর কি করবো, এনেছি যখন ফেলে তো আর দিতে পারবো না, মাছগুলো কেটে নিই। মাছগুলো কাটা হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো এবার ভেজে নিই, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আগে বড় মাছটা ভেজে নিই, ঠিক আছে? তারপর ছোটো মাছগুলো ভাজবো। আমি তো মাছ ভালো চিনি, মনে হয় রুই মাছ। রুই না না রুই। তো চলো এই মাছটাকে আগে ভেজে নেই। বড় মাছটা ভাজা হয়ে গেছে, আর ছোটো মাছটাও দিয়ে দিলাম। তো চলো বাবানকে খেতে দিয়ে দিই, খিদে পেয়ে গেছে, এটা হতে থাক। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝোলটা বসিয়ে দেবো। কি করব কি করব, সর্ষে বাটা করবো। এখানে দেখো একটু ধনে পাতা কেটে নিয়েছি, একটু টমেটো কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো ফোড়নটা দিয়ে দিই। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, টমেটো কুচি, একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। তো চলো এটাকে একটু ভালো করে ভেজে নিই। তো টমেটো আর পেঁয়াজটা হয়ে গেছে, তো চলো মশলাটা দিয়ে দিই।
কিন্তু তো ফের এদিকে তো গেলাম তো হলো না।
হুম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো চলো এবার ভালো করে কষিয়ে নিই মশলাটাকে। তো চলো এবার মাছ ছেড়ে দিই।
একটা বড় মাছ দিয়ে দিই তোমাদের দাদা ভাইয়ের জন্য। ধনে পাতাটা দিয়ে দেবো। রেডি হয়ে গেল আমার মাছের ঝোল। তো চলো আর একটু ফুটিয়ে নিই, তারপর নামিয়ে নেব। তো চলো মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেই। তো মাছের ঝোলটা হয়ে গেল, নামিয়ে নিলাম। তো চলো খেতে দিয়ে দেই। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Good night, tata, bye bye.